আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। Malaysia তে এখন যারা নতুন আসতেছেন, অবৈধ আসতেছেন বা ট্যুরিস্টে আসতেছেন, আইসে এখানে কাজ করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এই চিন্তাগুলা বাদ দিয়ে দেন, বুঝছেন? এই যে বাটফারগুলোর পিছনে পইরা দেখেন, এক কথা বললে আমার পিছনে আমার শত্রু লেগে যাবো ভাই, এসব কথা বলতে চাই না। তে এসব সিটিং বাজগুলোর পিছনটা ছাইরা আপনারা অন্য কোথায় ভালো একটা জায়গায় যান। আর Malaysia যদি আসেন, কোনো ভিসা খুললে মানে কোম্পানির ভিসা ছাড়া আপনারা Malaysia আসবেন না। এই সিটিং বাজারগুলোর কথা শুন না মাসে ষাট ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা রুজি করতে পারবেন। এই বাটপাটির বাটপাড়াগুলোর কথা শুনে এরকম আপনারা আসবেন না। আপনারা Malaysia আসলে অবশ্যই কোম্পানিতে আসবেন, ফ্যাক্টরির মধ্যে আসবেন। কোনো বাইরের কাজ, আপনার বাইরে কাজ ছেড়ে দিব, বাইরে কাজ করার লেগা এরকম বিষয় আপনারা আসবেন না, আইসা নিজেরাই পস্তাইবেন। তে এগুলোতে আপনারা দূরে থাকবেন। আর যা কিছু করবেন বুঝতে শূন্য করবেন। এই যে এই যে হেরার কথা শুন না, যে দালালগুলোর কথা শুন না, এই সিটিং বাজারগুলোর কথা শুনে আসবেন না। নিজের লোভ থাকলে হ্যাঁ সব কিছু বুঝা জাইনা যাচাই করে তারপরে আসবেন। আসসালামু আলাইকুম।